হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত, vrindavan premi nitai চ্যানেলে। আর আমি শুক্লা। তো আমি আজকে আপনাদেরকে যে ষটতিলা একাদশী রয়েছে, জানুয়ারি মাসের তো প্রথম একাদশী হয়ে গেছে, এটা দ্বিতীয় একাদশী জানুয়ারি মাসের, মাঘ মাস পড়েছে এখন। তো ষটতিলা একাদশীর মাহাত্ম্য আপনাদেরকে বলবো। হরে কৃষ্ণ বন্ধুরা, এবারে ষটতিলা একাদশী পড়েছে পঁচিশে জানুয়ারি শনিবার। তো আপনারা সেদিন কিন্তু অবশ্যই ষটতিলা একাদশী পালন করবেন। আর আমি পালনের সময়গুলো আপনাদেরকে জানিয়ে দেবো। দেখুন, ষটতিলা নাম থেকে বুঝতে পারা যাচ্ছে, ষট মানে ছয় আর তিলা মানে হলো তিল। তো ষট ছয় মানে কি, এখানে দেখুন এই ষটতিলা একাদশীতে ছয় রকমের বিধি দ্বারা কিন্তু আপনি এই ষটতিলা একাদশী পালন করতে পারেন। তো ছয় রকমের বিধি কি কি দেখুন, তিল কি করবেন, তিল শরীরে ধারণ করতে পারেন। অনেকে কি করে মাথার মধ্যে একটা দুটো তিল নিয়ে নিতে পারেন। তারপর তিল জলে স্নান করতে পারেন, অর্থাৎ আপনি যে জলে স্নান করবেন তার মধ্যে কয়েকটা তিল ফেলে দেবেন, তারপর সেই জলে স্নান করতে পারেন। ভগবানের যে পুজো করা হয় সেখানে আপনি তিল ব্যবহার করতে পারেন। তারপর তিল ভোজন করতে পারেন, তিল দান করতে পারেন, আর তিল দিয়ে তর্পণ করতে পারেন। অর্থাৎ যখন আপনি সূর্যনারায়ণকে জল অর্পণ করবেন তখন সে জলের মধ্যে একটু তিল দিয়ে দেবেন, আর তিল ভক্ষণও করতে পারেন সেদিনে। এছাড়া আপনি কোনো শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে তিল দান করতে পারেন। তো অনেকেই বলবেন যে তিল তো পঞ্চশস্য রবি শস্যের মধ্যে পড়েছে, তাহলে কি সেদিন আমরা তিল ব্যবহার করতে পারবো? দেখুন, আমাদের বছরে যে বারো মাসে যে একাদশীগুলো রয়েছে, অন্য কোনো একাদশীতে কিন্তু তিল ব্যবহার করা চলে না, কিন্তু যেহেতু এটা ষটতিলা একাদশী, তো সেই জন্য এই একাদশীতে আপনারা তিল ব্যবহার করতে পারেন যাদের ইচ্ছা রয়েছে। যাদের অনেকে যদি কেউ বলেন যে না আমরা করব না, তাহলে কিন্তু আপনারা পরের দিন দ্বাদশীর দিনে করতে পারেন। আর এই দিনে কিন্তু তিলটা কিন্তু বারণ নেই, যেহেতু এটা ষটতিলা একাদশী, অর্থাৎ এই একাদশীর নাম শুনে আপনারা বুঝতে পারছেন। তো আপনারা এই কাজগুলো যদি করেন তাহলে কিন্তু খুব ভালো ফল পাবেন, কেননা আপনারা সর্বপাপ থেকে মুক্ত হতে পারবেন। তো এখন আপনাদেরকে আমি যে ষটতিলা একাদশীর মাহাত্ম্য রয়েছে সেটা পাঠ করে আপনাদেরকে শ্রবণ করাবো। আপনারা মন দিয়ে শ্রবণ করুন। আর যারা এখনো একাদশী শুরু করেননি তারা অবশ্যই শুরু করুন, কারণ দেখুন আমরা আমরা বিভিন্ন কাজ আমরা করেই থাকি, কিন্তু একাদশী হলো কি হয়, ভগবান শ্রীকৃষ্ণের বিধিবিধানের জন্য অর্থাৎ কৃষ্ণ প্রেম লাভ করার জন্য আমরা করি। তো আমরা ধীরে ধীরে কিন্তু কৃষ্ণ প্রেম বাড়বে, ভগবানের ভক্তিপথে আমরা আরো অগ্রসর হতে পারবো। তার জন্য আপনারা একাদশী অবশ্যই শুরু করুন। যারা এখনো করেননি, যারা করছেন খুবই ভালো, আর যারা করেননি তারা অবশ্যই শুরু করুন, অন্য সকলকে উৎসাহিত করুন। আর অনেক রকমের প্রসাদও রয়েছে, আপনাদের যে উপবাস থাকতে হবে সেরকমটা নয়, আপনারা জল খেতে পারেন, দুধ, ফল, বিভিন্ন সবজি যেগুলো রয়েছে, অর্থাৎ বাদামের সবজি, তারপর আপনার আলু দিয়ে বিভিন্ন ধরনের সবজি করতে পারেন আপনি, কিন্তু আপনার সরিষার তেল আপনার চলবে না, ঘি আর আপনারা সূর্যমুখী তেল ব্যবহার করতে পারেন, আর সন্দক লবণ ব্যবহার করবেন। আর এমনি সবজির মধ্যে আপনি কাঁচা কলা, পেঁপে, বাদাম এই সমস্ত সবজিগুলো আপনারা করবেন। তো সকলে খুব সুন্দর করে পালন করবেন। এখন আমি আপনাদেরকে যে ষটতিলা একাদশীর যে ব্রত মাহাত্ম্য সেটা শ্রবণ আপনারা করুন। আর এছাড়া যে বিভিন্ন স্থানে যে পালনগুলো রয়েছে আমি সেগুলো কিন্তু লাস্টে আপনাদেরকে বলে দেব।
তো দেখুন, মাধব মাস, মাঘ কৃষ্ণপক্ষিয়া ষটতিলা একাদশী। ভবিষ্যোত্তর পুরাণে দালভ্য পুলস্ত্য ঋষি সংবাদে এই ষটতিলা একাদশী মাহাত্ম্য দ্রষ্টব্য হয়। ঋষি দালভ্য পুলস্ত্যকে জিজ্ঞাসা করলেন, হে ব্রাহ্মণ, আমরা দেখতে পাই বা শাস্ত্রে জানতে পারি এই জগতে কোনো জীব জ্ঞাত বা অজ্ঞাতসারে যদি ব্রহ্মহত্যা, গোহত্যা রূপ মহাপাপ বা অন্য কোনো কুকর্মরূপ পাপকার্যে লিপ্ত হয়, অবশ্যই তাদের নরক প্রাপ্তি ঘটে। কিন্তু কি করলে তারা নরক থেকে উদ্ধার পেতে পারে, কৃপাপূর্বক বলুন। পুলস্ত্য ঋষি বললেন, হে মহাভাগ, মাঘ মাসে কৃষ্ণপক্ষে একাদশীতে প্রাতঃ স্নানান্তে শ্রদ্ধাপূর্বক ভগবানের পূজা অর্চন করতে হয় এবং অর্ঘ্য প্রদানকালে বলতে হয়, হে কৃষ্ণ, হে জনার্দন, তুমি সকলের পাপ হরণ করতে পারো, তুমি পাপীদের মুক্তিদাতা। যারা ভবতীত সংসার সাগরে হাবুডুবু খাচ্ছে তাদের তুমি রক্ষা করে থাকো। আমার এই অর্ঘ্যলক্ষ্মী তুমি গ্রহণ করো। পূজান্তে ভক্ত ব্রাহ্মণগণকে যথাযথ বস্ত্র, পাদুকা, ছত্র, জলপাত্র শক্তি অনুসারে কৃষ্ণবর্ণ গাভী ও তিল দান করতে হয়। ওই তিল খেতে বপন করলে যত তিল উৎপন্ন হয় তত বৎসরকাল ঊর্ধ্বলোকে বসবাসের সুযোগ লাভ ঘটে। তিল দ্বারা হোম, তিল শরীরে ধারণ, তিলে স্নান, তিল জলে তর্পণ, তিল দান ও তিল ভোজন এই প্রকার বিধানে সকল পাপ নষ্ট হয়। সেই কারণে এই একাদশীর নাম ষটতিলা। প্রাচীনকালে এক ব্রাহ্মণী নিষ্ঠা সহকারে নিয়ত ভগবত পূজার্চন করত। প্রতিনিয়ত কৃষ্ণব্রতাদি পালনে তার শরীরটা ক্ষীণ ও দুর্বল হয়ে গিয়েছিল। সেই ব্রাহ্মণী বহু লোককে অর্থ, সম্পদ ও গৃহাদি নির্মাণ কার্যে সাহায্য করেছিল, কিন্তু কোনো ব্রাহ্মণ, ভক্ত, সাধু ও দেববৃন্দকে অন্নদানে তৃপ্ত করেননি। বহুকাল ধরে ভগবানের পূজা করে শরীরটা ক্ষীণ ও দুর্বল হয়ে গিয়েছিল। শরীরটা ক্ষীণ হওয়া সত্ত্বেও ক্ষুধার্ত ব্যক্তিকে কিছু অন্নদান না করায় ভগবান ছদ্মবেশে এক কাপালিক রূপ পরিগ্রহ করে ভিক্ষাপাত্র হাতে নিয়ে ব্রাহ্মণের নিকট ভিক্ষা চাইলেন। ব্রাহ্মণী বলল, হে, আপনি কে, কোথা হতে এসেছেন? ভগবান কোনো কিছু উত্তর না দিয়ে বললেন, আমায় কিছু ভিক্ষা দিন। ব্রাহ্মণী ক্রুদ্ধ হয়ে একটা বড় মাটির পিণ্ড তার ঝোলার মধ্যে দিল। সেই ব্রতচারিণী ব্রাহ্মণী যথেষ্ট পুণ্য সঞ্চয় করে উন্নত লোকে গেলেও তথায় সুন্দর বাড়ি ঘর বিষয় সম্পদ পেয়েও খাওয়ার সময় তার এক মুঠো অন্ন ভাগ্যে জোটেনি। ক্ষুধার জ্বালায় কাতরা হয়ে ব্রাহ্মণী তখন ভগবানের শরণাপন্ন হলো। ভগবান সন্তুষ্ট হয়ে বললেন, হে ব্রাহ্মণী, তুমি যেভাবে মর্তলোকে হতে এখানে এসেছো সেইভাবে গৃহে ফিরে যাও। যখন স্বর্গের দেবদেবীগণ তোমার বাড়িতে কৌতূহলবশত তোমার কাছে আসবেন তখন তুমি তাদের নিকট ষটতিলা একাদশীর মাহাত্ম্য জিজ্ঞাসা করবে। ব্রাহ্মণী বাড়িতে ফিরে এসে রুদ্ধদ্বারে অনাহারে দিন কাটাতে লাগলো। সত্যি সত্যি স্বর্গের দেবদেবীগণ কিছুদিন পর ব্রাহ্মণীর গৃহে উপস্থিত হলেন। তারা বললেন, হে সুন্দরী, আমরা তোমার দর্শনের জন্য এসেছি, দরজা খোলো। ব্রাহ্মণী বলল, আপনারা যদি ষটতিলা একাদশী মহিমা বলতে পারেন তাহলে আমি দরজা খুলব, অন্যথায় দরজা খুলব না। তখন দেবীদের মধ্যে এক দেবী ষটতিলা একাদশীর মহিমা কীর্তন করলেন। প্রচ্ছবনে তুষ্টা ও পরিতৃপ্তা হয়ে ব্রাহ্মণী বলল, দরজা খুলে দেবীকে প্রণাম করল।
দেবীগণের উপদেশানুসারে ব্রাহ্মণী ষটতিলা একাদশী পালন করেছিল। অতঃপর সেই ব্রাহ্মণী প্রচুর ধনধান্য, রূপলাবণ্যে পূর্ণ বস্ত্র ও সুবর্ণাদির অধিকারিণী হয়েছিল। তার দুর্ভাগ্য দারিদ্র্যাদি ক্রমে ক্রমে দূর হলো, দেহান্তে ভগবদ্ধাম প্রাপ্তি হলো। সুতরাং এই ব্রত অবশ্যই নরমাত্রেরই পালনীয়। তো সকলে একবার প্রেমসে বলুন জয় ষটতিলা একাদশী কি জয়। তো শুনলেন তো বন্ধুরা যে ষটতিলা একাদশীর মাহাত্ম্য। তো আপনারা অবশ্যই যাদের বাড়িতে তিল আছে খুব ভালো। তো এখন আপনারা বলবেন কোন তিলটা ব্যবহার করবো। দেখুন তিল দু রকমের হয়, একটা সাদা তিল, একটা কালো তিল। তো আমরা জানি যে বিভিন্ন পূজার কাজে বা এই সমস্ত কাজে কিন্তু কালো তিলটা ব্যবহার করা সর্বাপেক্ষা সব থেকে ভালো, উত্তম। তো আপনারা দেখবেন দশকর্মার দোকানে কালো তিল পাওয়া যায়, অল্প পরিমাণ সংগ্রহ করে নিয়ে আসবেন। তারপরে যে ছ রকমের ক্রিয়াগুলো বললাম আপনারা এগুলো কিন্তু আপনারা ষটতিলা একাদশী দিন অবশ্যই করবেন। এবারে যেহেতু পঁচিশে জানুয়ারি ষটতিলা একাদশী পড়েছে, তো পারণগুলো আপনার হবে ছাব্বিশে জানুয়ারি রবিবার। তো বাংলাদেশে ছাব্বিশে জানুয়ারি পালন হবে ছটা উনপঞ্চাশ থেকে দশটা চোদ্দ মিনিটের মধ্যে। পশ্চিমবঙ্গে পারণ ছাব্বিশে জানুয়ারি ছটা পঁচিশ মিনিট থেকে নটা আটান্ন মিনিটের মধ্যে। দিল্লিতে পালন হবে ছাব্বিশে জানুয়ারি সাতটা বারো মিনিট থেকে দশটা ছেচল্লিশ মিনিটের মধ্যে। বৃন্দাবনে সাতটা আট মিনিট থেকে দশটা চুয়াল্লিশ মিনিটের মধ্যে। আর উত্তরপ্রদেশে ছটা পঞ্চান্ন মিনিট থেকে দশটা একত্রিশ মিনিটের মধ্যে। তো আপনারা এগুলো একটু খেয়াল রাখবেন যে কোন সময় পালনগুলো হচ্ছে, সেই অনুযায়ী পালন করবেন। আপনারা যদি জগন্নাথের মহাপ্রসাদ আপনাদের কাছে থাকে তাহলে আপনারা জগন্নাথের মহাপ্রসাদ নিয়ে পালন করবেন। তো দেখুন আপনারা যদি একাদশী খুব সুন্দর করে পালন করেন তাহলে দেখুন ভগবানের আপনারা ধীরে ধীরে ভক্তিপথে যেমন অগ্রসর হতে পারবেন এবং কৃষ্ণ প্রেমও লাভ করতে পারবেন। আর যারা বন্ধুরা বৃন্দাবনে আসতে চান, আমরা স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দেবো, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। বৃন্দাবনে আমাদের এখানে থাকারও ব্যবস্থা রয়েছে এবং দু টাইম কৃষ্ণ প্রসাদের ব্যবস্থা রয়েছে। এছাড়াও বৃন্দাবনে বিভিন্ন স্থানগুলো রয়েছে দর্শনীয়, সেই সমস্ত স্থানগুলো আপনাদের খুব সুন্দর করে দর্শন করানো হবে। এছাড়াও সেই সেই জায়গার যে মাহাত্ম্যগুলো অর্থাৎ মহিমা, সেটাও কিন্তু আপনাদেরকে বলে দেওয়া হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা একাদশী করছেন খুব ভালো, যারা এখনো করছেন না অবশ্যই শুরু করুন। সকলে প্রেমসে বলুন হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি বল, রাধে রাধে।